জপ সিদ্ধির উপায় কি? জপ সিদ্ধি কিভাবে হবে? ছয়টি বিষয় আর কি। এই ছয়টি বিষয় আমরা যদি প্র্যাকটিস করি তাহলে অটোমেটিক্যালি আমাদের এই জপ সিদ্ধ হবেই। এক হলো, যখনই আমি জপ ধ্যানে যাব তখন বৈষয়িক চিন্তা হতে মনকে সম্পূর্ণ নির্লিপ্ত করতে হবে। দুই, শৌচ অবলম্বন করতে হবে। শৌচ দুই প্রকার, একটা হলো বাইরের শুচিতা, আর একটা হলো মনের মধ্যে যেন কোনো ইয়ে চিন্তার উদ্ভব না হয়। তিন নম্বর হলো মৌন ব্রত অবলম্বন, অর্থাৎ তখন আমি বাইরে কোনো কথা বলবো না। চার নম্বরে হলো ওই যে একটু আগে যেটা আলোচনা করলাম, মন্ত্রের অর্থ সহ চিন্তা। ওই যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর বলছি, তাহলে ওই যে মন্ত্র এবং মন্ত্রের দেবতা এবং তার অর্থ এক হয়ে যাবে। তারপরে কোনো প্রকার উদ্বিগ্নতা নিয়ে বা কোনো প্রকার চঞ্চলতা নিয়ে কখনোই ধ্যান জপে যাওয়া যাবে না। অর্থাৎ এই সন্ধ্যার পরে আমার কাজ আছে, অমুক জায়গায় যেতে হবে, এইটা করতে হবে, ওইটা করতে হবে, তাড়াতাড়ি কোনো রকমে একটু একশো আট বার ঠাকুরের নাম জপ করে নেই, এই এই জপের কিন্তু কোনো ফল হবে না। কারণ মন পড়ে থাকবে আমার ওই পরবর্তী কাজের দিকে। সুতরাং ব্যগ্রতা পরিত্যাগ করতে হবে। আর ছয় নম্বর হলো অন্তরে কোনো প্রকার দুঃখ রাখলে চলবে না। অন্তরে দুঃখ ভাব না রেখে জপ করলে এই জপের সিদ্ধি অবশ্যম্ভাবী। আর একটু আগেও বলেছি বা এর আগের পর্বগুলোতেও বলেছি যে গুরুদেব, গুরু মন্ত্র এবং গুরু ইষ্ট অর্থাৎ দেবতা, এই তিনটাকে এক করে তন্ময় হয়ে জপ করতে হবে, তাহলে জপের সিদ্ধি হবেই হবে।